সূচকের ধারণা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। সো এই অধ্যায়ের আজকের লেকচারে আমরা সূচকের প্রয়োজনীয়তা কি, সূচকের নিধান ও সূচক এবং সূচকীয় আকারে প্রকাশ, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে সূচকের প্রয়োজনীয়তা বা প্রয়োগ কি? দেখো, আমরা যে পৃথিবীতে আছি সেই পৃথিবীর ভর, পৃথিবীর ভর সমান, সো প্রথমে দেখো আমরা পৃথিবীর ভর লিখেছি এবং শুক্র গ্রহের ভর লিখেছি। তাহলে এখান থেকে আমরা দেখে বলতে পারবো যে কে বেশি ভারী। এখানে দেখো আমরা এই সংখ্যাগুলো দেখে কিন্তু খুব সহজে বলতে পারছি না যে কে বেশি ভারী কে কম ভারী, কিন্তু যদি যদি আমরা এই মানগুলোকে ছোট আকারে লিখি তাহলে ছোট আকার দেখে আমরা খুব সহজে বলতে পারবো যে পৃথিবীর ভর বেশি না শুক্র গ্রহের ভর বেশি। ছোট আকারে প্রকাশ করি, ছোট আকারে প্রকাশ করি, তাহলে এই যে ছোট আকারে প্রকাশ করি এটাই হলো আমাদের সূচক। অনুরূপভাবে যদি আমরা দূরত্বের কথা বলি, দেখেন আমরা পৃথিবী থেকে সূর্যের দূরত্ব চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ কিলোমিটার, আবার শুক্র গ্রহ এবং সূর্যের মধ্যে দূরত্ব দেখো one zero eight point two into দশ লক্ষ কিলোমিটার। তাহলে এই যে আমরা এত বড় বড় সংখ্যা, এখানে আমরা ভর নিয়েছি, এখানে আমরা দূরত্ব নিয়েছি, এই যে বড় সংখ্যাগুলি আছে এই বড় সংখ্যাগুলি থেকে আমরা ভর, পৃথিবীর ভর এবং শুক্র গ্রহের ভরের মধ্যে যদি আমরা তুলনা করি, পৃথিবীর ভর বেশি না শুক্র গ্রহের ভর বেশি? অনুরূপভাবে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, শুক্র গ্রহ থেকে সূর্যের দূরত্ব, এই যে এত বড় সংখ্যা রয়েছে এই সংখ্যাগুলিকে আমরা খুব সহজে কি করে দেখে বলতে পারবো যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বেশি না শুক্র গ্রহ থেকে সূর্যের দূরত্ব বেশি, অথবা পৃথিবীর ভর বেশি না শুক্র গ্রহের ভর বেশি? এগুলোকে ছোট আকারে প্রকাশ, এই ছোট আকারে প্রকাশটাই হলো আমাদের সূচক। সো এসো প্রথমে আমরা সূচকের প্রাথমিক ধারণাটা আলোচনা করে নিই, তারপরে আমরা এই যে বড় সংখ্যাগুলি আছে এই বড় সংখ্যাগুলিকে সূচকের আকারে রূপান্তর করে আমরা সহজেই দেখে বলতে পারবো পৃথিবীর ভর এবং শুক্র গ্রহের ভরের মধ্যে কে বেশি ভারী। অনুরূপভাবে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব এবং শুক্র গ্রহ থেকে সূর্যের দূরত্ব কে বেশি দূরে রয়েছে। প্রথম দেখো সূচক, ধরো দশ গণিত দশ, এটা কত হয় বলতো? এই যে দুটি দশ লেখা আছে এটাকে আমরা দশ তার স্কোয়ার লিখতে পারি। ধরো তিন গণিত তিন, এটা কত লিখতে পারি আমরা? তিন তার স্কোয়ার লিখতে পারি। ধরো নাও পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ, কতগুলো পাঁচ আছে? তিনটে পাঁচ আছে, তাহলে পাঁচের মাথায় তিন দিয়ে দাও। আবার ধরো নাও যে সাত গণিত সাত গণিত সাত গণিত সাত, কতগুলো সাত রয়েছে? চারখানা। তাহলে এই যে সাত সংখ্যাটি রয়েছে তার মাথাতে চার বসিয়ে দাও। তাহলে যে কোনো সংখ্যাকে এই যে আমরা পাওয়ারের আকারে বা ঘাতের আকারে প্রকাশ করেছি, এই প্রকাশটাকেই বলা হচ্ছে আমাদের সূচকীয় আকার। তাহলে দেখো এখানে যে সংখ্যাগুলি লিখেছি আমরা পাওয়ারের আকারে, যে দশের স্কোয়ার, সাতের পাওয়ার চার, পাঁচের পাওয়ার তিন, এইখানে এই যে সংখ্যাটির পাওয়ারে রয়েছে এই সংখ্যাটিকে বলা হয় আমাদের নিধান, এবং পাওয়ারে যেটা রয়েছে এটাকে বলা হয় আমাদের ঘাত বা সূচক। তা দেখো এখানে সাত হলো আমাদের নিধান, চার হলো সূচক বা ঘাত, পাঁচ হলো আমাদের নিধান, তিন হলো আমাদের সূচক বা ঘাত। এবং এই যে সংখ্যাগুলি লেখা আছে দেখো তিন গণিত তিন, পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ, এগুলো যদি আমরা সূচকের আকার লিখি তাহলে সূচকের আকার কি বলা হচ্ছে? ধরে নাও লেখা আছে আমাদের এক হাজার, একে সূচকের আকারে প্রকাশ কীভাবে লিখবো? লিখবো এক, একের পর তিনটে শূন্য, তাহলে বলতো একের পর তিনটে শূন্য আছে, তাহলে কত লিখবো? দশের পাওয়ার কিউব। তো এটা হলো আমাদের সূচকের আকার। এখানে আমরা বলতে পারি নিধান সমান দশ এবং সূচক সমান তিন। তাহলে এই যে সংখ্যাটি লেখা ছিল সেই সংখ্যাটির নিধান দশ এবং সূচক হলো তিন। দেখো আমরা একটা কোশ্চেন নিয়েছি, আমাদের এখানে লেখা আছে দশ হাজার, এই দশ হাজারকে বলেছে এর সূচকের আকারে প্রকাশ করে নিধান ও সূচকের মান লিখি। তাহলে প্রথমে দশ হাজারকে লিখে নাও, একে আমরা সূচকের আকার লিখবো। তাহলে দেখো একের পরে যতগুলো শূন্য থাকে দশের পাওয়ার তত হয়ে যায়। তাহলে কত আছে? এক দুই তিন চার, চারখানা শূন্য আছে, তাহলে দশ তার মাথাতে চার দিয়ে দাও। যে কোনো একের পরে শূন্য থাকলে সব থেকে সহজ হচ্ছে একের পরে যতগুলো শূন্য থাকবে দশের পাওয়ার তত করে দাও। যেমন এখানে দেখো এক হাজার ছিল, একের পর কটা শূন্য আছে? এক দুই তিন, দশের পাওয়ার তিন। যদি বলা হয় যে একশো, তাহলে কত বলতো? একের পর দুটো শূন্য আছে, দশের পাওয়ার দুই হবে। সো যদি শূন্য থাকে তাহলে সহজে আমাদের একে ঘাতের আকারে বা সূচকের আকারে প্রকাশের সবথেকে সহজ উপায় একের পরে যতগুলো শূন্য রয়েছে দশের ঘাত তত করে দাও। তাহলে এখানে দেখো এই দশের পাওয়ার চার, তো এটা হচ্ছে আমাদের দশ হাজার। তাহলে এখানে বলো, তাহলে এখানে আমাদের কত হবে? এখানে আমাদের নিধানের মান কত? নিধান দেখো এই যে নিচে যেটা আছে সেটা হলো আমাদের নিধান, আর সূচকের মান কত? সূচকের মান চার। সুতরাং আমরা এখানে বলতে পারি যে এ ও এন যে কোনো দুটি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে দেখো a to the power n এই যে আকার রয়েছে এই আকারের সূচক কোনটা হয় বলতো? মাথায় যেটা আছে দেখো পাওয়ারে ঘাতে সেটাকে বলা হয় সূচক, এবং যেটা নিচে আছে সেটাকে বলা হয় নিধান। সো এটা একটু মনে রাখবে যে a to the power n বা এরকম পাওয়ারের আকারে যদি থাকে তাহলে উপরটাকে সূচক বলা হয় আর নিচটাকে নিধান বলা হয়। আমরা দশের ঘাতের আকারে বিস্তার শিখবো। সো দশের ঘাতের আকারে বিস্তার বা দশের ঘাতের আকারে প্রকাশ কীভাবে করতে হয় সেটা শিখবো। তাহলে আমরা জানি যে একের পরে যতগুলো শূন্য থাকবে বা এক কথায় যতগুলো শূন্য আছে সেটা হবে আমাদের দশের পাওয়ার। সো দেখো এখানে কটা আছে বলতো? একের পরে তিনটে শূন্য আছে, তাহলে কত লিখবে দশের পাওয়ার লিখলে? দেখো দশের পাওয়ার তিন, তিনখানা শূন্য আছে। এখানে বলো এখানে কটা শূন্য আছে? একটা শূন্য আছে। তাহলে এখানে কত হবে? যে সংখ্যাটি আছে শূন্যগুলোকে বাদ দিয়ে লিখো, এক দুই তিন গণিত দশ, যেহেতু একটা শূন্য আছে একটা দশ দিলাম। অনুরূপভাবে দেখো এই সংখ্যাটিতে দেখাও এখানে কত আছে, শূন্যগুলো বাদ দাও, শূন্যগুলো বাদ দিয়ে দেখো শুধুমাত্র একশো একুশ আছে, লিখে নাও একশো একুশ ইন্টু, আচ্ছা বলো তো কটা শূন্য আছে? তিনটে শূন্য আছে, তাহলে দশের পাওয়ার কত হবে? দশের পাওয়ার তিন হবে।
অনুরূপভাবে এটা বলো, এখানে কটা শূন্য আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা শূন্য আছে। শূন্যগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাটা লিখো, এক দুই তিন ইন্টু দশের পাওয়ার কত হবে? যেহেতু পাঁচটা শূন্য আছে দশের পাওয়ার পাঁচ চাপিয়ে দিলাম। তাহলে এগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে আমাদের দশের ঘাতে বিস্তার। এর পরবর্তীতে আমরা দশের ঘাতে সমান আকারে বিস্তার করব। দেখো এটা এই সংখ্যাটা রয়েছে, এই সংখ্যাটা রয়েছে, তাহলে এই সংখ্যাটি দশের আকারে বিস্তার করলে কত হবে? একশো একুশ, কটা শূন্য আছে? দুটো, তাহলে ইন্টু দশের পাওয়ার দুই। এখানে দেখো কটা শূন্য আছে? দুটো শূন্য আছে, বাকি সংখ্যাটাকে লিখো দুশো পনেরো ইন্টু দশের পাওয়ার দুই। তাহলে দেখো এই সংখ্যাটা ঘাত দুই, এই সংখ্যাটিও দশের ঘাত দুই, তার মানে এই দুটো সংখ্যার আমাদের দশের ঘাত সমান আছে। এই দুটো সমান আকার লিখবো। তাহলে এটা বলো কত আছে? একটা শূন্য আছে, তাহলে পাঁচশো বারো ইন্টু দশের পাওয়ার কিছু না মানে এক। এটা দিয়ে তাকাও, এটা হচ্ছে তিনশো বারো, কটা শূন্য আছে? দুটো শূন্য আছে, ইন্টু দশের পাওয়ার কত হবে? দুই হবে। এবার দেখো এখানে আছে দশের পাওয়ার দুই, এটা আছে দশের পাওয়ার এক। আগে দেখো এখানে দশের পাওয়ার দুই ছিল, এখানে দশের পাওয়ার দুই ছিল, তার মানে এই দুটির সংখ্যা দশের ঘাত সমান ছিল। কিন্তু এখানে দেখো তো দশের ঘাত সমান আছে, এখানে দুই আছে, এখানে এক আছে, তার মানে হয় এটাকে আমাদের এক বাড়াতে হবে তাহলে দুই হবে, অথবা এখান থেকে এক কমাতে হবে। এখানে দশের পাওয়ার এক আছে, তাহলে এটাকে আমরা দশের পাওয়ার দুই করছি, তাহলে দশের পাওয়ার দুই করে দিলাম। আর জানি দশের পাওয়ার দুই মানে একটা দশ দিয়ে গুণ করছি, আর দশ দিয়ে যখনই গুণ করে দেবো এই যে সংখ্যাটি আছে ডান দিক থেকে এক ঘর সরে গিয়ে আমার দশমিক বসবে, কত হবে? তাহলে ফিফটি ওয়ান পয়েন্ট টু। দেখো এটা দশের পাওয়ার দুই হয়ে গেছে, এটা দশের পাওয়ার দুই হয়ে গেছে। এটা কি করলাম? দশের পাওয়ার এক ছিল, দশের পাওয়ার দুই করলাম, কারণ আমরা দশ দিয়ে গুণ করেছি, তার মানে এটা দশ দিয়ে গুণ করলে কীরকম আসছে এটা দেখো পাঁচশো বারো ইন্টু দশের পাওয়ার এক, আর এটা দশ দিয়ে গুণ করলাম, তা দশ দিয়ে গুণ করেছি, দশ দিয়ে ভাগ করে দাও, তাহলে এই দুটো মিলে দেখো দশের পাওয়ার দুই হয়ে গেছে। আর এই যে দশ দিয়ে ভাগ করেছি, তাহলে ভাগ মানে কি একের পর যতগুলো শূন্য আসে ডান দিক থেকে তত ঘর সরে গিয়ে দশমিক বসে, সেটাই করেছি দেখো। তাহলে দেখো এটা এবার দশের পাওয়ার দুই হয়ে গেছে, এটাও দশের পাওয়ার দুই হয়ে গেছে। তাহলে এই সংখ্যাটি এবং এই সংখ্যাটি দুটো দেখো আমাদের দশের একই পাওয়ারে আমাদের বিস্তার করলাম, এটা দশের পাওয়ার দুই, এটাও দশের পাওয়ার দুই। এবার আমরা এই নিয়ম প্রয়োগ করে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব এবং সূর্য থেকে গ্রহের দূরত্বের আকারে প্রকাশ করব, প্রকাশ করে দেখব যে কোনটা ছোট কোনটা বড়। এবার আমরা এই যে পৃথিবীর ভর রয়েছে এই বড় সংখ্যাটিকে আমরা সূচকের আকারে রূপান্তর করব। তাহলে বলতো দেখো ফাইভ নাইন সেভেন জিরো, এখানে দেখো কতগুলো শূন্য রয়েছে বলতো, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে দেখো তারপর তিন সাতে একুশখানা জিরো আর এখানে একখানা জিরো রয়েছে। তাহলে বলতো এটা যদি আমরা সূচকের আকারে লিখতে চাই তাহলে কত লিখবো, ইকুয়ালস টু দিয়ে দেখো ফাইভ নাইন সেভেন ইন্টু আমরা বললাম কি যে যতগুলো সংখ্যা রয়েছে দশের মাথাতে ততগুলো লিখবো বা দশের পাওয়ারের আকার লিখবো। তাহলে দেখতে পাচ্ছি এখানে আমরা একুশখানা শূন্য আর এই একটা সমান রয়েছে আমাদের বাইশখানা, সো টোয়েন্টি টু কিগ্রা। সো পৃথিবীর ভর হলো five nine seven into ten to the power twenty two. অনুরূপভাবে দেখো শুক্র গ্রহের ভর, এটা লিখে নাও, শুক্র গ্রহের ভর কত হবে, দেখো কতগুলো শূন্য রয়েছে one two three four five six seven, so তিনখানা করে রয়েছে, তিন সাতে একুশ, এখানে একটা বাইশখানা রয়েছে। So four eight seven into ten to the power twenty two কিগ্রা।
তাহলে বলো এবার পৃথিবীর ভর এবং শুক্র গ্রহের ভর এই দুটো দেখে কি আমরা বলতে পারবো না কে বেশি ভারী? দেখো এটার সঙ্গে ten to the power twenty two, ten to the power twenty two দুটো আমাদের কমন রয়েছে, মানে এখানেও যা আছে এটাও তাই আছে, তাহলে দুটো মিল রয়েছে। শুধুমাত্র এইখানে আমাদের দেখো পাঁচশো সাতানব্বই এবং চারশো সাতাশি, তাহলে বলো এই দুটো সংখ্যার মধ্যে কে বড়? আমাদের অবশ্যই যে পাঁচশো সাতানব্বই বড়। তাহলে আমরা বলতে পারবো যে পৃথিবীর ভর গ্রেটার দ্যান শুক্র গ্রহের ভর। দেখো এখানে কিন্তু আমরা দেখে বলতে পারছিলাম না, বা এখানে দেখে বলতে গেলে আমাদের টোটাল সংখ্যাগুলোকে আমাকে কাউন্ট করতে হতো, কিন্তু দেখো এখানে দেখো কত সহজে আমরা সূচকে রূপান্তর করার পরে আমরা কত সহজে পৃথিবীর ভর এবং শুক্র গ্রহের ভরের মধ্যে কে বেশি ভারী সেটা আমরা খুব সহজে বলতে পারলাম। অনুরূপভাবে দেখো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, প্রথমে আমরা কী করবো, এটাকে সূচকের আকারে রূপান্তর করে নেবো। তাহলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত রয়েছে? ওয়ান ফোর নাইন সিক্স। দেখো one two three four five, এখানে হচ্ছে পাঁচখানা শূন্য রয়েছে, সো এটা আমরা one two three four five এটাকে সূচকের আকারে রূপান্তর করে নেই, one four nine six into ten to the power five kilometre. অনুরূপভাবে শুক্র গ্রহ থেকে সূর্যের যে দূরত্ব সেটাকে লিখে নাও equals to so one zero eight point two into ten to the power, total কতগুলো শূন্য রয়েছে, এখানে রয়েছে পাঁচখানা, এখানে একটা, সো ছখানা রয়েছে, so ten to the power six. দেখো আমরা যদি এই দুটো তুলনা করতে চাই তাহলে এখানে আছে ten to the power five, এখানে আছে ten to the power six, তাহলে এই দুটোর মধ্যে আমরা শূন্য, এখানে হয় আমরা পাঁচটাকে ছয় বানাবো অথবা এই ছয়টাকে পাঁচ বানাবো। তাহলে যদি আমরা এটাকে তোমার পাঁচটাকে ছয় বানাতে চাই তাহলে কী করবো আমরা one one four nine six into ten to the power six করলাম। যেহেতু আমরা একটা পাওয়ার নিয়ে নিয়েছি, এখানে কী করবো আমরা বাম দিক থেকে বাম দিকে একটা দশমিক বসবে। কী করে দেখো ten to the power five ছিল, টেন টু the পাওয়ার ফাইভকে আমরা একটা টেন দিয়ে গুণ করলাম, নিচে টেন দিয়ে ভাগ করলাম। তাহলে দেখো এই ten to the power five into ten কত হয় বলো তো, ten to the power six হয়। আর যেহেতু নিচে দশ আছে তাহলে এই যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটি দশ দিয়ে ভাগ করলে আমাদের ডান দিক থেকে এক ঘর দশমিক বসবে। সো কিমি কিমি। তাহলে দেখো এখানেও রয়েছে ten to the power six, এটাও ten to the power six. তাহলে শুধুমাত্র আমরা এটা এই দুটোর সঙ্গে আমরা তুলনা করবো। তাহলে বলো one four nine point six আর one zero eight point two, তাহলে বলো এই দুটোর মধ্যে কে বড়? অবশ্যই one forty nine point six বড়। সুতরাং one forty nine point six into ten to the power six is greater than one zero eight point two into ten to the power six. এটা কার দূরত্ব? এটা হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, আর এটা রয়েছে আমাদের সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব। তাহলে অবশ্যই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বেশি। তাহলে দেখো আমরা সূচকের সাহায্যে যদি এরকম বড় বড় সংখ্যা থাকে সেই বড় সংখ্যাগুলিকে ছোট আকারে রূপান্তর করে, ছোট আকারে রূপান্তর কিসে করলাম? সূচকের সাহায্যে করলাম। তাহলে সূচকের সাহায্যে বড় সংখ্যাগুলিকে ছোট আকারে রূপান্তর করে খুব সহজেই আমরা বলতে পারলাম যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বেশি না শুক্র গ্রহ থেকে সূর্যের দূরত্ব বেশি।